দিন ধরে কবিতার সঙ্গে রয়েছেন। বাংলাদেশের অন্যতম একটি সংগঠন জাতীয় কবিতা পরিষদ, আপনার নাম জানেন। এটি একটি জাতীয় পর্যায়ে তিনি কাজ করেছেন, বগুড়া অঞ্চলে কাজ করেছেন, শিক্ষকতাও করেছেন, এক হাতে সংসার সামলিয়ে তিনি চমৎকার কিছু কবিতা এবং তার বেশ কিছু কাব্যগ্রন্থ রয়েছে। আহ্বান জানাই আমাদের সকলের শ্রদ্ধেয় কবি জনাব মাহফুল আক্তার জাহান, আপনাকে আমন্ত্রণ জানাই।
আজকের এই আয়োজক বৃন্দকে। আমি আসলে নিজ ভূমে পরবাসী, আমি বগুড়ার মেয়ে, কিন্তু আমি সাহিত্য চর্চা করেছি খুলনাতে, এবং আমি খুলনাতে মোটামুটি 90-এর দশকে স্বৈরাচার আন্দোলনে কবি শামসুর রহমান, নির্মলেন্দু গুণ, রশিদ হায়দার, তারপর আমাদের আসাদ চৌধুরী রোজি, কাজী রোজি আপার সাথে রাজপথে আন্দোলন করেছি। আমার সেই সময় বেশ কয়েকটি বিখ্যাত কাব্যগ্রন্থ আছে। তো এবার আবার বইমেলা একটা কাব্যগ্রন্থ যাওয়ার কথা ছিল, দুর্ঘটনার কারণে সেটা যায়নি। সেই অনলাইন কাব্যগ্রন্থ থেকে আমি একটা কবিতা পড়ব। আর আমি ধন্যবাদ জানাই অগ্রজ কবি, সাংবাদিক এবং খুব ভালো বাচিক শিল্পী এবং